Friends, welcome back to our channel. আজ আমি তোমাদের সাথে শেয়ার করব ইলিশ ভাপার রেসিপি। মাছের রাজা হচ্ছে ইলিশ, আর ইলিশের মাছের কথা রান্না করতে গেলেই প্রথমেই চলে আসে ইলিশ ভাপার নাম। এটা কিন্তু খুবই একটা জনপ্রিয় ডিশ, আর আমি খুব সহজেই এটা বাড়িতে বানিয়ে ফেলবো। তোমরাও দেখে নাও চটপট, আর তোমরাও বাড়িতে অবশ্যই কিন্তু ট্রাই করো। তো দেখো, ইলিশ ভাপা বানানোর জন্য আমি প্রথমেই নিয়ে নিয়েছি ছটা ইলিশ মাছ। আমি কিন্তু মাছগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে তাতে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। নুন হলুদটা যে যার পরিমাণ মতো দেবে। এবার দেখো, আমি শিলনোড়াতে নিয়ে নিয়েছি একটা কাঁচা লঙ্কা। তোমরা কিন্তু তোমাদের আন্দাজ মতো ঝাল দেবে, যে যেরম ঝাল খাও। আমি এগুলোকে টুকরো টুকরো করে ভেঙে নিয়েছি যাতে বাটতে সুবিধা হয়। তোমরা কিন্তু মিক্সচারেও এটা বাটতে পারো। আবার আমি নিয়ে নিচ্ছি এক চামচ কালো সর্ষে। রান্নাটা কিন্তু সম্পূর্ণ সর্ষেতেই হবে। আর দেখো, নিয়ে নিচ্ছি দু চামচ সাদা সর্ষে। এবার দেখো, এই সব উপকরণগুলোতে আমি সামান্য একটু জল দিয়ে ভালো করে মিহি করে পেস্ট করে নেব। দেখো, আমার সাদা সর্ষে, কালো সর্ষে আর কাঁচা লঙ্কার পেস্টটা একদম রেডি হয়ে গেছে। বেশি পাতলা কিন্তু করবে না, বেশি পাতলা হলে কিন্তু পরে রান্না করতে খুবই প্রবলেম হবে। এবার দেখো, আমি একটা স্টিলের টিফিন বক্স নিয়ে নিয়েছি। রান্নাটা যেহেতু ভাপে হবে তাই জন্য স্টিলের টিফিন বক্সটাই লাগবে। আর এটা কিন্তু অবশ্যই এয়ার টাইট হতে হবে। এয়ার টাইট না হলে কিন্তু খুবই সমস্যা হবে। আর যদি কারণ মনে হয় যে এয়ার টাইট নয়, সে কিন্তু মুখটাকে আটা দিয়ে বা ময়দা দিয়ে তোমরা বন্ধ করে নিতে পারো, কিন্তু আমার সেটা দরকার হয়নি। আর এখানে দেখো, আমি নিয়ে নিয়েছি দুটো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দুটো মাঝখান দিয়ে কিন্তু চিড়ে নিয়েছি। তোমরা তোমাদের পরিমাণ মতো ঝালটা অবশ্যই দেবে, আমরা কম খাই তাই কম দিয়েছি। এবার দেখো, আমি সেই সরষে সর্ষে আর কাঁচা লঙ্কার পেস্টটাকে নিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে আমি একে একে সমস্ত ইনগ্রিডিয়েন্টসগুলো দিয়ে দেবো। দেখো, প্রথমেই দিয়ে দিচ্ছি হচ্ছে নুন। নুন আমি আন্দাজ পরিমাণ মতো দিয়েছি। আমি একদমই অল্প একটু নুন দিয়েছি, মানে ওয়ান ফোর্থ টেবিল স্পুন বলতে পারো। তো তোমরা তোমাদের পরিমাণ মতো দেবে।
আর দেখো এর সাথে আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেলটা কিন্তু বেশ খানিকটা পরিমাণেই দেবে, তোমরা মাখলেই বুঝতে পারবে সর্ষের তেলের পরিমাণটা। তো সর্ষের তেলটাতেই কিন্তু এই রান্নাটা সর্ষের তেলে ছাড়া কিন্তু অসম্ভব এবং সর্ষের তেলের জন্যই কিন্তু এই রান্নাটাতে টেস্ট আসবে। তো সর্ষের তেলের পরিমাণটা তাই একটু বেশি করেই দেবে। আর দেখো দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো। তো আমি অল্প সামান্যই দিয়েছি, বেশি হলুদ দেওয়ার এখানে কোনো প্রয়োজন নেই। আর দেখো আবার আমি খানিকটা সর্ষের তেল দিয়ে নিলাম, কারণ আমার মেখে মনে হচ্ছিল যে সর্ষের তেলের পরিমাণটা কম হয়ে গেছে। সর্ষের তেল ঠিকঠাক না হলে রান্নার স্বাদ একদমই আসবে না। এবার দেখো আমি ইলিশ মাছগুলোকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার দেখো আমি এই ইলিশ মাছগুলোর গায়ে এই মশলাটাকে ভালো করে মাখিয়ে নেব। দু পিঠটাই মাখিয়ে এগুলোকে কিন্তু আমি একে একে করে টিফিন বক্সে তুলে নেব। দেখো মাছগুলো আমার তোলা হয়ে গেছে। এবার যে এক্সট্রা মশলাটা আমার বেঁচে ছিল সেটাকেও আমি এই টিফিন বক্সের মধ্যে দিয়ে দিচ্ছি। আর দেখো এই মশলার বাটিটাতে আমি সামান্য পরিমাণে একটুখানি জল অ্যাড করব, হাফ কাপ মতো বলতে পারো। সেটাকে অ্যাড করে বাটিটা ভালো করে আমি ধুয়ে সেই জলটাকেও কিন্তু আমি এই বক্সের ভিতরে মাছের সাথে একবারে দিয়ে দেবো। আর তোমাদেরকে একটা ইনফরমেশান দিতে আমি ভুলে গেছি, তোমাদের কারোর বাড়িতে যদি নারকেল থাকে তোমরা কিন্তু এর সাথে কিছুটা পরিমাণ নারকেলও পেস্ট করে দিতে পারো, তাহলে কিন্তু আরও টেস্ট হবে জিনিসটার। আমার বাড়িতে নারকেল ছিল না বলে আমি নারকেলটাকে অ্যাভয়েড করে গেছি। আর দেখো এবারে এর মধ্যে আমি অ্যাড করে দেবো খুবই সামান্য পরিমাণে চিনি। চিনি কিন্তু একদমই বেশি দেওয়ার দরকার নেই, বেশি দিলে কিন্তু স্বাদটা নষ্ট হয়ে যাবে। আর দেখো এর সাথে কিছুটা অ্যাড করে দেবো আবারও কাঁচা সর্ষের তেল। সর্ষের তেলটা কিন্তু রান্নাতে মেন, আমি বারবার করে বলছি, তাই সবাই কিন্তু সর্ষের তেলটা ঠিকঠাক মতো দেবে, একটু বেশি দেবে, নাহলে কিন্তু রান্নাটা একদমই স্বাদ আসবে না। সর্ষের তেলের ওপরেই কিন্তু রান্নাটা ডিপেন্ড করছে। এবার দেখো সর্ষের তেলটা দিয়ে আমি ভালো করে এটাকে একবার নাড়িয়ে নিলাম। এবারে আমি এর সাথে অ্যাড করে দেবো আগে থাকতে চিড়ে রাখা কাঁচা লঙ্কা দুটো। তোমরা কিন্তু তোমাদের পরিমাণ মতো অবশ্যই কাঁচা লঙ্কাটা দেবে। তো এবারে দেখো আমি টিফিন বক্সের মুখটাকে ভালো করে আটকে নিলাম। যেহেতু ইলিশ মাছ ভাপা তাই অবশ্যই কড়াইতে খানিকটা পরিমাণ জল দিয়ে নিলাম। জল দিয়ে নেওয়ার পর আমি কিন্তু এবারে এই টিফিন বক্সটা এর ভিতরে বসিয়ে দেবো। তো টিফিন বক্সটা কিন্তু পুরোপুরি ডুবতে দেবে না, মানে আধা ডোবা টাইপের হবে এরকম দেখবে। তো দেখার পর দেখো আমি ভালো করে বসিয়ে দিচ্ছি। দেখো এর ওপর এবার আমি চাপা দিয়ে দিচ্ছি, দিয়ে গ্যাসের ফ্লেমটাকে হাই করে দিলাম। দিয়ে আমি এটাকে কিন্তু হতে দেবো তিরিশ মিনিট মতো। তিরিশ মিনিট হওয়ার পর আমি এটাকে দেখব। তো দেখো খানিকটা হয়ে যাওয়ার পর, মানে মিনিট পনেরো যাওয়ার পর আমি কিন্তু গ্যাসের ফ্লেমটাকে লো করে দিয়েছি, কারণ বেশি চড়া ফ্লেমে করলে কিন্তু জিনিসটা তলায় ধরে যেতে পারে। তো এবার দেখো আমি গ্যাসটাকে তিরিশ মিনিট পর বন্ধ করে রেখে দিয়েছি। যেহেতু জিনিসটা খুব গরম সেই জন্য আমি এখন খুলতে পারছি না, ঠান্ডা হওয়া অবধি ওয়েট করব, ঠান্ডা হওয়ার পর খুলব। তো দেখো আমার টিফিন বক্সটা একদম ঠান্ডা হয়ে গেছে আর মাছটাও আমার একদম রেডি হয়ে গেছে। তো এবার আমি তোমাদেরকে জিনিসটা খুলে দেখাই। তো দেখো এই হচ্ছে আমার ইলিশ ভাপা, দেখেই মুখে জল চলে আসছে। আশা করি খুবই ভালো হবে খেতে। তোমরাও বাড়িতে এইভাবে ট্রাই করে দেখো আর রান্নাটা কীরকম লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক করো, চ্যানেলটাকে শেয়ার করো আর সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।